বাঁশখালীর আপামর জনতা, এখন আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাঁশখালীর আপামর জনতার প্রিয় বন্ধু, বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, জননন্দিত নেতা, জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। গোলামি গোলামি না আজাদি, ঢাকা না দিল্লি, আগামীর বাংলাদেশ, জামাত ইসলামীর বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মানবতার মুক্তির আন্দোলন, এদেশের স্বাধীনতার সর্বোত্তর অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলার উদ্যোগে আজকে ছত্রিশে জুলাই প্রথম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে গণমিছিলোত্তরে সংক্ষিপ্ত সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির, সাবেক ছাত্রনেতা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসমাইল ভাই, প্রোগ্রাম সঞ্চালক সাবেক ছাত্রনেতা অধ্যক্ষ মাওলানা চেয়ারম্যান আরিফুল্লাহ ভাই, প্রোগ্রাম উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম জেলা পশ্চিমের সভাপতি ছাত্রনেতা আব্দুর রহিম ভাই সহ আমাদের শ্রমিক কল্যাণের জেলা সেক্রেটারি মুক্তার হোসেন শিকদার ভাই, উপজেলা নায়েব আমির জনাব আব্দুর রহিম সারাবি ভাই, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সাবেক ছাত্র শিবিরের সভাপতি মজলিস শুরার সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সম্মানিত আমির জনাব মোহতরম আনোয়ার আলম চৌধুরী ভাই, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, যুব বিভাগ, শ্রমিক বিভাগ, ওলামা বিভাগ থেকে শুরু করে আমার পেশাজীবী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পৌরসভার সম্মানিত আমির অধ্যক্ষ মোল্লা তাহের ভাই সহ কর্মকর্তাবৃন্দ, পৌরসভার সম্মানিত ব্যবসায়ী ভাইগণ, অমুসলিম আমার হিন্দু আমার হিন্দু ভাইরা, সম্মানিত আমার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা অবশ্য জানেন, গত বছরের এই দিনে ফ্যাসিস্ট পাপিস্ট জালিম সরকারের পতন ঘন্টা বাজিয়ে দিয়েছিল। ছাত্র ছাত্র সমাজেরা বিক্ষুব্ধ হয়ে কোটা সংস্কার আন্দোলন করতে করতে আজকের দেশ সংস্কারের আন্দোলনে যখন পতিত হয়েছে, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ বিক্ষুব্ধ হয়ে যখন রাস্তায় নেমে পড়েছে, ফ্যাসিস্ট জালিম সরকার আর রান্না করা ভাত, পরনের কাপড় চোপড় ছেড়ে দিয়ে তার মামার বাড়িতে দিল্লিতে পলায়ন করতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই বিজয় হচ্ছে জালেমের বিরুদ্ধে মজলুমের বিজয়, এই বিজয় হচ্ছে পেশিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের বিজয়, এই বিজয় হচ্ছে ভোট ডাকাতির বিরুদ্ধে আজ সচ্চরিত্র এবং নৈতিকতার বিজয়, এই বিজয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সততার বিজয়। আমরা আশাবাদী, আজকের শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, বাংলাদেশকে যতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী, দুর্নীতিমুক্ত, স্বনির্ভর ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারবো না, ততদিন আমরা যুদ্ধ থামব না। শহীদ মুগ্ধ, শহীদ শান্ত, শহীদ আবু সৈয়দ, শহীদ ওয়াসিম আকরাম সহ দুই সহস্রাধিক ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা করছি। আহত পঙ্গু আজকে জুলাই যোদ্ধাদের জন্য আমি সরকারের কাছে সরকারের কাছে পুনর পুনর্বার বেগম জিয়া, দেশনেত্রী বেগম জিয়া অসুস্থতা হয়েছে, বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগ পায় নাই, আর শেখ হাসিনা সুস্থ শরীরে দেশে থাকতে পারে নাই। এর নাম হচ্ছে আল্লাহর বিচার, এর নাম হচ্ছে আল্লাহর মায়ের। অবাজ একাল হতল দিয়ে আর মনে করিলাম যে হাজির এর ক্ষমতা তো নামাই, আর রাতিয়ার বন্য দিনে তোকে ভোট দিব। আল্লাহ তো নয়, এবার অপরাধ এত বাড়া বাইকে দে রেন্দে বা তো ফালাই রে, আবার সাদি যাবর হতার আল্লাহর সত্যতা বাস্তবায়ন করবো দিল্লির দিকে ভাষা। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ আমাদের মতিউর রহমান নিজামী সাহেব সহ আমাদের বীর মুক্তি, আমাদের দেশের ইসলাম প্রিয় ইসলামী স্কলাররা এই দেশের জন্য, ইসলামিক কল্যাণ রাষ্ট্রের জন্য, বৈষম্য মুক্ত একটি রাষ্ট্র গঠনের জন্য জীবন দিয়েছেন। আজকে আল্লাহর বিচার আমরা দেখতে পাচ্ছি। আমরা আশাবাদী, আমরা আশাবাদী। আমার বাঁশখালীর পুকুরে থেকে পঁচিশ পর্যন্ত বাঁশখালী পৌরসভার প্রতিটি ওয়ার্ডের প্রতিটি বিভাগ থেকে দায়িত্বশীলরা এসেছেন। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে এদেশকে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি মডেল রাষ্ট্র গঠনে, মডেল বাংলাদেশ নির্মাণে আমরা যুদ্ধ থামব না ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে মদত হচ্ছে, আমরা হেফাজত ইসলামের আমাদের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, মাথার মুকুট, সে সমস্ত ওলামায়ে কেরামকে ফ্যাসিবাদী সরকাররা আদের নিষিদ্ধে ক্রস ফায়ারে সেই শাপলা চত্বরকে নিশ্চিহ্ন করা ছিল। আজকে সেই শাপলা চত্বরের সেই হেফাজত ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ নেতাকর্মীর হত্যার এবং শাহাদতের বিচার দাবি করছে। প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, ফ্যাসিস্ট সরকারের আমলে যত জেল কেটেছেন, যত হত্যার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, সকলকে জুলাই যোদ্ধা হিসেবে ঘোষণা দিতে হবে। বাঁশখালীতে বিভিন্ন ভাইয়েরা রাত্রে ঘরে থাকতে পারেন নাই, বসবাস করতে পারেন নাই, জেলখানায় ছিলেন আমাদের সাথে। আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতিদান দেবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তাহাজ্জুদের মাধ্যমে গভীর রজনীতে অশ্রু সজল নয়নে আল্লাহর কাছে আমরা মুনাজাত করব, আর দিনের বেলায় আল্লাহর দ্বীনের জন্য সাধারণ মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাব। আমরা এই প্রত্যাশা কামনা করে সকলের কাছে অনুরোধ রেখে সকলের মা বাপ মুরব্বীরা, আত্মীয় স্বজন উপস্থিত যারা রয়েছেন তাদের কাছে সালাম জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জুলাই বিপ্লবের এক বৎসর পূর্তি উপলক্ষে আজকের এই মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সঞ্চালক, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সংগ্রামী আমির জনাব আনোয়ারুল আলম চৌধুরী উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাঁশখালীর গণমানুষের নেতা, সাবেক উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান অধ্যক্ষ মৌলানা জহিরুল ইসলাম, জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, পুলিশ।
আজকের এই বিজয় বাংলাদেশের মুক্তিকামী জনতার বিজয়। আজকের এই বিজয় বাংলাদেশের শ্রমজীবী মানুষের বিজয়।
আজকের এই জীবন বিজয় বাংলাদেশের ছাত্র জনতার বিজয়। আজকের এই বিজয়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, যারা এই বিজয়ের জন্য জীবন উৎসর্গ করেছেন, ছাত্র জনতা প্রায় ষোলোশোর অধিক যারা জীবন জীবন উৎসর্গ করেছেন, তাদের জন্য আমরা দোয়া করছি, তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আহত হয়েছেন, ত্যাগ এবং কুরবানি পেশ করেছেন, চিকিৎসাধীন আছেন, আমরা তাদের জন্য দোয়া করছি, মহান রব্বুল আলামিন তাদের ত্যাগ এবং কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এই সমাবেশে দাঁড়িয়ে আপনাদের কাছে বলতে চাই, দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশকে যারা বিনা ভোটে, যারা দামি নির্বাচনের মধ্য দিয়ে, রাতের ভোটের মধ্য দিয়ে তিন তিনবার ক্ষমতার মসনদে এসেছিল, তারা বাংলাদেশকে শাসনের নামে, উন্নয়নের নামে দুঃশাসন এবং বাংলাদেশকে নরক রাজ্যে পরিণত করেছিল। সম্মানিত উপস্থিতি, তারা কোন গুম, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজিতে বাংলাদেশকে একটি বিশ্বের কাছে একটি অন্যরকম বাংলাদেশের একটি অত্যন্ত খারাপ রাষ্ট্রে পরিণত করেছিল সে আওয়ামী সরকার। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশে আজকে সেই দুঃশাসন মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত ওই স্বৈরাচারের দোসর এখন থেকে এখনো পর্যন্ত মুক্ত হয়নি। তারা আজকে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন। তারা আজকে আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই, বাংলাদেশের মানুষ কোন নতুন করে স্বৈরাচারকে জন্ম হতে দেবে না। বাংলাদেশের মানুষ কোন স্বৈরাচারের দূষরকে আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ কোন অগণতান্ত্রিক শক্তিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। তাই আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে, জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করেন বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠান করা। সম্মানিত উপস্থিতি, তাই নির্বাচনের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সমূহ যে সংস্কারের দাবি দিয়েছিল, অবশ্যই সেই সংস্কার সম্পন্ন করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে একটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পন্থায় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চাই। সম্মানিত উপস্থিতি, তাই বাংলাদেশ জামাত ইসলামের এই আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের
জুলুম নির্যাতন করেছে, অবিলম্বে তাদের
আপনারা জানেন, স্বৈরাচারী খুনি রক্ত পিপাসু ডাইনি হাসিনা সরকার দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের জনতা, বিশেষ করে জামাত শিবিরের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। বাংলাদেশের আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলখানার অন্ধকোষ্ঠে আবদ্ধ করেছিল। আয়নাঘর, কোর্ট গুম, দুর্নীতি, সন্ত্রাস, মিথ্যা মামলার মাধ্যমে এই দেশের জনগণের স্বাধীনতা এবং অধিকারকে তারা ক্ষুণ্ণ করেছিল। চব্বিশ সালের জুলাইতে বাংলাদেশের ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রাজপথ দখল করে আজকের এই দিনে ভারতের দালাল খুনি ডাইনি হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল। সংগ্রামী জনতা, আমাদের বাংলাদেশের জনগণ আর স্বৈর শাসন চায় না। আমাদের দেশের জনগণ আর ফেসিবাদ কায়েম হতে দেবে না, চুনের ভোট হতে হবে না। আমরা আমাদের এখন কালো টাকার আধিপত্য, জুলুম এবং সন্ত্রাসের মাধ্যমে আর নির্বাচন হবে না। সংগ্রামী উপস্থিতি, পিয়ার পদ্ধতির নির্বাচন, বাংলাদেশের কোটি প্রবাসীদের ভোট নিশ্চিতকরণ, জুলাই সনদকে আইনের ভিত্তি দিয়ে এখন থেকে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন এবং রাষ্ট্র পরিচালনার দাবিতে আজকের এই বিশাল জনসভায় এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালীর সংগ্রামী নাইবাবী বিশিষ্ট নন্দিত জননেতা জনাব মাস্টার আব্দুর রহিম সানবী।
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী জনতা, আপনারা জানেন স্বৈরাচারী খুনি হাসিনা।